রাত পোহালেই মাহেশে ঐতিহ্যবাহী রথযাত্রা, শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। শ্রীরামপুরের মাহেশে এবার 629তম বর্ষে পালিত হতে চলেছে ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর শুরু করা এই রথযাত্রা আজও একই ঐশ্বরিক আবহে উদযাপিত হয়। মহাপ্রভু শ্রীচৈতন্য থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, অনেক সাধকই এসেছেন এই রথ টানতে। মার্টিন বার্ন কোম্পানির তৈরি ঐতিহাসিক লোহার রথটি কাল বিকেলে তিথি মেনে টানা হবে। তার আগে সকালে জগন্নাথ মন্দিরে চলবে বিশেষ পূজাপাঠ। সকাল 8টায় গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে ভক্তদের দর্শন দেবেন জগন্নাথদেব। অনবসরকাল শেষে গতকাল পালিত হয়েছে নব যৌবন উৎসব, যেখানে রাজবেশে দেখা গেছে জগন্নাথকে। কাল দুপুরে দামোদর স্নানের পর একে একে নারায়ণ শিলা, সুভদ্রা, বলরাম ও জগন্নাথদেব রথে আরোহণ করবেন। বিকেল 4টে নাগাদ রথ রওনা দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে। রথযাত্রাকে কেন্দ্র করে স্নানপিড়ির মাঠে বসেছে মেলা। রথের দড়ি ছুঁতে হাজারো ভক্তের ভিড় জমবে, তাই কড়া পুলিশি নজরদারির ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে।
স্মরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম, নমস্যি মাধবম, নমস্যি মাধবম, নমস্যি মাধবম। মঙ্গলং ভগবান, মঙ্গলং গরুড়ধ্বজ, মঙ্গলং পুণ্ডরীকাক্ষ, মঙ্গলায় তনো হরি। উৎকলে নাভি দেশস্য বিরজাক্ষেত্র মুচ্যতে, বিমলা মা মহাদেবী।
মানে আগামীকাল কখন থেকে কি শুরু হবে?
জয় জগন্নাথ। আগামীকাল 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। ভোর 5:30টার সময় আমাদের মঙ্গলারতি হবে, তারপরে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে যাবে। সকাল 8টার সময় আমাদের ভোগ নিবেদন হবে মহাপ্রভুর। সেই ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। দেখুন, এতটাই কৃপালু জগন্নাথ দেব, উনি নিজে গর্ভগৃহ থেকে বাইরের চাতালে উনি দর্শন দিচ্ছেন সবাইকে। তো বাইরের চাতাল থেকেই অগণিত ভক্তদের ঢল নামবে এই মাহেশে এবং সারাদিনব্যাপী পুজো অর্চনা চলবে। দুপুর 2টোর সময় আমাদের দামোদর হয়, সূচনা বলা হয়। প্রথম উঠবে নারায়ণশিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেব। আমরা একে একে সেই ঠাকুরকে, ভগবানকে আমরা নিয়ে যাব রথে এবং রথে আমরা ওপরে সিংহাসনে আমরা ওনাকে সুসজ্জিত করব, পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, সোনার মুকুট পরিয়ে দেবো এবং তারপরে আমরা তৃতীয় তলায় আমরা রামলীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই, দ্বিতীয় তলায় আমরা কৃষ্ণলীলার চিত্র দিয়ে ঢেকে দিই এবং নিচের তলায় আমরা চৈতন্য লীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই। টোটাল রথ আমাদের সুসজ্জিত হবে। নটা যে চূড়া আছে সেই চূড়াও আমরা সজ্জিত করব এবং দুটো আমাদের রোপ আছে, সেই দুটো 100 গজ 100 গজ ম্যানিলা রোপ দিয়ে আমরা রথটাকে টানা হবে এবং দুটো অশ্ব আছে, সেই পুরনো জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ডের সেই অশ্ব, সেই অশ্ব একটি সাদা এবং একটি নীল, সম্পূর্ণ তামার, সেই অশ্ব দুটি আমরা রথের সামনে রাখবো। 5 ফুট 4 ইঞ্চির একটা সারথি আছে, একটা রাজ, দুখানা রাজ অংশ আছে। এইভাবেই আমরা রথ টেনে আবার আমরা প্রভুকে জন্মবেদিতে নিয়ে গিয়ে বসাবো আগামীকাল।
আজ থেকেই দেখা যাচ্ছে রথের সাজসজ্জা শুরু হয়ে গেছে, কি বলবেন?
শুরু হয়ে গেছে।
আমাদের গতকাল থেকেই সাজসজ্জা শুরু হয়ে গেছে। নবযৌবন উৎসব এবং আজকের দিনে নৃত্য উৎসব, নবযৌবন নৃত্য উৎসব বলা হয় মাহেশের, কারণ মাহেশের মূর্তি তো পাল্টানো হয় না। সেই 629 বছরের এই মূর্তি সারা পৃথিবীর মধ্যে আমাদের সবথেকে পুরাতন জগন্নাথ দেবের মূর্তি আমাদের মাহেশেই একমাত্র জ্বলজ্বল করছে বিদ্যমান। তাই জন্য আমাদের।
মানে আগামীকাল তো রথ, আজকে মাহেশে কেন?
আগামীকাল রথ আসার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কালকে একটুখানি একটা কাজ পড়ে যাওয়াতে আজকে এলাম। কারণ আজকে তো রাজবেশ পরানো হয়েছে, অপূর্ব সুন্দর রূপ, তো এত ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল রাজবেশটাকে পরা অবস্থায় জগন্নাথ দেবকে একদম সামনে থেকে দেখার। রথেতে প্রতি বছর আসি, কিন্তু যেটা হয় ভিড়ের জন্য অতটা সামনে পৌঁছতে পারি না। তো আজকে দেখলাম যে জগন্নাথ দেবকে কিভাবে রূপোর হাত লাগানো হয়েছে এবং রাজবেশ পরানো হয়েছে, দেখে মন ভরে গেল। সেটাই আজকে আসার কারণ।
অন্যান্য বছর আসেন?
হ্যাঁ, অন্যান্য বছর 24 সালটাই শুধু আসতে পারিনি, 2023-এ এসেছিল।
কেমন লাগে এই যে মাহেশ?
ভীষণই ভালো লাগে, মানে যখনই রথ আসে তার বেশ কিছুদিন আগে থেকেই যেন।
আমাদের হুগলি জেলায় বিভিন্ন জায়গাতে রথের এটা আচরণ করা হয়, এই পর্বটাকে পালন করা হয়। সবথেকে বড় আমাদের যে রথ হয় মাহেশে, শ্রীরামপুরের মাহেশে হয়। তারপরে আমাদের যে সিপিসি এলাকায় চন্দননগরের রথ খুবই বিখ্যাত আছে এবং চুঁচুড়াতে বিভিন্ন জায়গায় রথ হয়। তো বাড়তি ফোর্স প্রায় সব জায়গাতে প্রায় 2000 মতো ফোর্স আমরা মোতায়েন করব। বিশেষ করে মাহেশের রথ আমাদের নজরে থাকবে, আমি নিজে ওখানেই থাকবো। এত লোকের মানুষের ওখানে সমাগম হয়, সবাই এসে রথ টানতে চায় এবং সে ওখানে মেলাও বসে। তো রথ এবং উল্টো রথ একটা আলাদা একটা মানুষের মনে একটা স্থান আছে। সে সব কিছু মাথায় রেখে লোকের নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি। ট্রাফিকের একটা বিশেষ রোল আছে। ট্রাফিক যত বড় গাড়িগুলো আছে তার রেস্ট্রিকশনস থাকবে।
যাতে যারা দর্শনার্থীরা এসে দর্শন করতে পারেন। সকাল থেকে যে যতগুলো মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, বিশেষ করে মাহেশের মন্দির, একটা বিশেষ আমাদের পুলিশের দল ওখানে থাকবে, যে সকালে এসে যারা দর্শন করছে ওদের কোনো অসুবিধা না হয়। পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যারা এসে যারা দর্শন করছেন ওখানে সামনেই, মন্দিরের সামনে ওখানে পার্কিং করে ওরা দর্শন নিতে পারেন। এবং রথ যখন হয় তখন যারা রাস্তায় যারা আছেন তাদের ব্যবস্থা করে এবং যা সবাই আমি যে পাস্ট ইনসিডেন্টগুলো আছে ওখানে কোনো চুরি না হয় সেই জন্য একটা আমাদের অ্যান্টি ক্রাইম পার্টি থাকবে।
CC camera.
মহিলাদের কোনো অসুবিধা না হয় আমার উমেন টিম ওখানে ডিপ্লয়েড থাকবে। এছাড়া আমাদের প্লেন ক্লথে পুলিশ থাকবে নজর রাখার জন্য। যে বড় বিল্ডিংগুলো আছে যেখানে কাজ হচ্ছে ওখানে পুলিশ মোতায়েন থাকবে, কেউ উঠে উপর থেকে না পড়ে যায় বা কোনো দুর্ঘটনার শিকার না হয় সেই ব্যবস্থা আমরা করছি। এবং যারা অর্গানাইজার্স আছেন ওদের সঙ্গে আমাদের কন্টিনিউ যোগাযোগ আছে, ওদের তিথি অনুযায়ী বা ওনাদের পুজো অনুযায়ী আমরা সব ব্যবস্থা ঠিক মতো মানুষের স্বার্থের জন্য ওনাদের নিরাপত্তার ব্যবস্থা যে।